আমি তোমার জন্য মহাপুরস্কার রেখেছি। আমি তোমার জীবনে ঢাল আছি, আমি তোমার জীবনে সুরক্ষা আছি। আমি তোমাকে কোনোদিন ত্যাগ করবো না, কোনোদিন তোমাকে ছাড়বো না। সারা জীবন ভর কেউ তোমার সম্মুখে দাঁড়াতে পারবে না। ধন্যবাদ যিশু, thank you Jesus. ধন্যবাদ যিশু, thank you Jesus. ধন্যবাদ যিশু, thank you Jesus. এই জীবিত বাক্য আপনার আত্মাতে প্রবেশ করুক প্রভু যিশু জীবিত নাম। এই জীবিত বাক্য হর এক ব্যক্তির বিশ্বাসে প্রবেশ করুক প্রভু যিশু জীবিত নাম। এই জীবিত বাক্য আপনার পরিবারের লোকদের আত্মাতে প্রবেশ করুক প্রভু যিশু জীবিত নাম। এই বাক্য গ্রহণ করার পর আপনার বিশ্বাস জীবন আরো বাড়ুক। এই বাক্য গ্রহণ করার পর ঈশ্বরের প্রতি ভরসা, ট্রাস্ট বলুন, আশা বলুন, সবকিছু আরো বাড়ুক প্রভু যিশু জীবিত নাম। হাতকে উঠা বলো ধন্যবাদ যিশু, thank you Jesus, ধন্যবাদ যিশু, আমেন, আমেন।